এক বিন্দু রক্ত বাঁচাতে পারে একটি জীবন। তাই আজকে ফরাক্কায় আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের উদ্যোগে আজ রক্তদান শিবির আয়োজন করা হলো ফরাক্কা বল্লালপুর এলাকায়। আর এই রক্তদান শিবিরে সহযোগিতা করে ফরাক্কার ব্লক প্রশাসন। আজকে এই রক্তদান শিবিরে প্রায় একশো সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। আজকে এই সভায় উপস্থিত ছিলেন ফরাক্কার বিএমওএইচ ডক্টর সজল কুমার পণ্ডিত, ফরাক্কার ব্লক ইমাম মুয়াজ্জিম অ্যাসোসিয়েশনের সম্পাদক আনিকুল ইসলাম, মোস্তাকিম হোসেন সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিজন। ফরাক্কা থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট।
রক্তদানের উদ্দেশ্য আমাদের ফরাক্কা ব্লকের মানুষের সত্যি রক্তের চাহিদা বেড়ে গেছে দিন দিন মানুষের। তার জন্য আমরা ফরাক্কা ব্লকের পক্ষ থেকে ইমাম মুয়াজ্জিম অ্যাসোসিয়েশন এবং ওয়াল ফরাক্কা মাদ্রাসা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের সেক্রেটারি আনিকুল ইসলাম থেকে শুরু করে নিয়ে তাদের যে দায়িত্বপূর্ণ সবাইকে বলা হলো যে তোমরা একটা তোমাদের উদ্যোগে তোমরা একটা রক্তদান শিবির করো। তখন তারা আমাদের কথাই এ করে তারা বললো হ্যাঁ, আমাদের সত্যি ফরাক্কায় দরকার রক্তদান শিবির। তার জন্য ওরাকে ওরা উদ্যোগ উদ্যোগ নিলেন। উদ্যোগ নেওয়ার পরে ওনারা কে বলা হলো যে তোমরা এই উদ্যোগটা নাও। সেখানে আমাদের আইসি সাহেব ছিলেন, আইসি সাহেবও বললেন যে তোমরা রক্তদান উদ্যোগ করো, আমরা সেখানে সামিল থাকবো। আইসি বিডিও থেকে শুরু করে নিয়ে খলিল বাবু খলিল বাবুর কাছে যাওয়ার উনিও বললেন রক্তদান শিবির করো। এবং সেখানে আমরা আইসি সাহেবও বললেন এবং খলিল বাবুও বললেন যে হ্যাঁ করো। এসপি সাহেবের কাছে বলা হয়েছিল, এসপি সাহেবও আসছেন, আমাদের প্রত্যেককে আশ্বাস দিয়েছেন তোমরা রক্তদান করছো, এটা একটা মহৎ কাজ। ফরাক্কা ব্লক ইমাম মুয়াজ্জিম অ্যাসোসিয়েশন যে দায়িত্বটা নিয়ে রক্তদান শিবির করেছে তার জন্য তাদেরকে ধন্যবাদ ওনারা সবাই জানিয়েছেন এবং ওনারা সবাই উপস্থিত একে একে হবেন। যেমন আমাদের এই মুহূর্তে ফরাক্কার এইচআর সাহেব এসেছিলেন, ফরাক্কার এইচআর সাহেব এসে আমাদের সভা উদ্বোধনী করে আমাদের উনি নিজস্ব কাজের জন্য চলে গেলেন। এভাবে আমাদের আজকে রক্তদানের পর্ব এতজন মানুষ অলরেডি আপনারা দেখেছেন, হোয়াটসঅ্যাপ থেকে পেপার, ফেসবুক থেকে শুরু করে সমস্ত গ্রুপে একশো সত্তর সমস্ত ফরাক্কা ব্লকের ইমাম মুয়াজ্জিমরা পোস্ট করেছিলেন, সেখান থেকে একশো সত্তর জনের নাম অলরেডি লিস্টেড হয়ে আছে। তার মধ্যে এখন পর্যন্ত দেখা যায় হ্যাঁ এই এই জন্য খুব ভালো লাগছে যে আমরা এই মুহূর্তে রক্তদান শিবির করতে পারছি না, করোনার আবহে মানুষ রক্তদান শিবির করতে পারছে না। কারণ এর আগে দেখতাম ফরাক্কা ব্লকে মাসে দুটো তিনটে রক্তদান শিবির হতো, প্রোগ্রাম হতো, কিন্তু এই মুহূর্তে দেখা যায় করোনা আবহের জন্য এই ছ সাত মাস থেকে দেখা যায় যে দুটো তিনটে রক্তদান শিবির করা হয়েছে। তার জন্য আমরা আজকে রক্তদান শিবিরে উপস্থিত হবেন ফরাক্কার বিডিও, আমাদের ফরাক্কার লোকাল বিধায়ক, আমাদের আইসি সাহেব, আমাদের ফরাক্কার সভাপতি, আমাদের পাশের আমাদের লোকসভা আমাদের পাশের লোকসভা খলিলুর সাহেব এবং এসপি সাহেবও আমাদের আশ্বাস দিয়েছেন যে আসবেন। আমাদের আমার নাম মোস্তাকিম হোসেন, আমার পরিচয় সহ সভাপতি ফরাক্কা।